সবাই রাজুতে আসো আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশ থেকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশ থেকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে সবাই রাজুতে সবাই প্রত্যেকটা সবাই প্রত্যেকটা ওলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো

সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর এই যে একটা গাড়ি ভেঙে এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করা হয়েছে